এক্সকিউজ মি ভাই, 13 নম্বর বেনিয়াতলা লেনটা কোন দিকে হবে বলতে পারো?
হ্যাঁ বলুন। না, আসলে আমি এখানে বেশি দিন হয়নি তো এসেছি নতুন, বুঝলেন, আমি ঠিক বলতে পারবো না। আগে পান দোকান টোকান হবে, জিজ্ঞেস করুন।
আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
Excuse me,
হ্যাঁ বাবু চলুন।
কোথায় যাব আমি?
এই যে কারণে ডাকলেন আমায়, চলুন
এত মিল, এত মিল জলের সাথে,
আসুন
কোথায়? এটা তো প্রস্টিটিউট এরিয়া বলে মনে হয়।
চলুন।
আপনি আমাকে কোথায় নিয়ে এলেন?
কোথায় নিয়ে এলেন মানে? এটাই তো আমার ঘর। চলুন বসুন।
আপনি কে বলুন তো?
আমি চামেলি গো বাবু, চামেলি।
চামেলি?
কতদিন আছো তুমি এখানে?
এত কথায় আপনার কাজ কি বলুন তো? যা করতে এসছেন তাই করুন না, তাড়াতাড়ি করুন।
এরকম ভাবে কথা বলছো কেন তুমি?
এত জেনে কি করবেন বলুন তো? আরো 200 কি বেশি দেবেন?
স্মোক করতে পারি একটু?
তা সিগারেট খাবেন তো খান না, আমায় জিজ্ঞেস করছেন কেন? ন্যাকামো জাত। এত ন্যাকামো আপনার কোথা থেকে আসে বলুন তো? আপনার ন্যাকামো দেখলে কি সারা রাত চলবে আমার? আমাকে তো আবার বাবু ধরতে বেরোতে হবে। কাল সকালে তো মাসিকে গুনে গুনে টাকা দিতে হবে। নিন নিন, তাড়াতাড়ি শুরু করুন। আপনি খুলবেন না আমি খুলবো?
শাড়িটা পরে নাও, শাড়িটা পরো চামেলি। তুমি এক রাতে চামেলি যত টাকা উপার্জন করো সব টাকা আমি তোমাকে দেব, খালি আজকের রাতটা আমি তোমার কাছে থাকবো।
সে না হয় হলো, কিন্তু কি ব্যাপার বলুন তো আপনার? এতদিন এই লাইনে আছি, এইরকম আপনার মতো খদ্দের আমি জীবনে দেখিনি।
কেন জানো? প্রথম যখন আমি তোমাকে দেখলাম রাস্তায়, আমি বিস্ময়ে হতবাক হয়ে গেছিলাম। এটা দেখো,
কে এটা?
এটা আমার জলি। আজ থেকে 10 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল।
আপনার বউকে তো আমার মতোই দেখতে।
খুব ভালোই ছিলাম আমরা, সুখে ছিলাম। কিন্তু ওই যে বলে না, সবার কপালে সুখ হয় না। তারপরে দুরারোগ্য ক্যান্সার ব্যাধি হলো। আমি শত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারিনি। তারপরে 5 বছর আগে সে আমাকে ছেড়ে চলে গেল অজানার দেশে। কিন্তু আমি তোমাকে দেখে অবাক হয়ে গেছিলাম যে এত মিল, এত মিল কি করে সম্ভব? বুঝলে? বুঝলে কিছু? সে যাই হোক, এবার তোমার কথা বলো চামেলি, তুমি এই প্রফেশনে কিভাবে, কেন?
আমার আবার কথা। গ্রামের মেয়ে ছিলাম জানেন বাবু, আমার নাম ছিল রূপা। ভালোবেসে একজনকে বিয়ে করেছিলাম পালিয়ে গিয়ে। বাবা মায়ের মত ছিল না, কিন্তু যাকে বিয়ে করলাম বয়স কম ছিল তো বুঝিনি, সে একটা মানুষরূপী জানোয়ার ছিল, বেকার ছিল। কিছুদিন পর বলল, চলো আমরা কলকাতায় যাই, ওখানে গিয়ে কাজ খুঁজে নেব। আমিও বিশ্বাস করে চলে এলাম। কলকাতায় এসে আমাকে একটা ঘরের মধ্যে রেখে বলল আমি কাজ খুঁজতে যাচ্ছি। সেই যে চলে গেল, আর ফিরল না। একদিন পর একটা লোক এলো আমার ঘরে। তাকে যখন জিজ্ঞেস করলাম, সে বলল আমার বর আর কোনোদিন ফিরে আসবে না। তার কাছে আমায় মাত্র 10,000 টাকায় বেচে দিয়ে চলে গেছে। সেই থেকেই এই জীবন। কোথায় যাব বলুন? কাউকে চিনি না, কিচ্ছু জানি না, এইভাবেই পেট চলছে। যাই হোক, খেয়ে পরে বেঁচে তো আছি।
তুমি আর কালকে থেকে এই কাজ করবে না।
সে কি বাবু, কাজ করবো না তো খাবো কি?
আমি তোমাকে বিয়ে করব, তোমাকে নতুন জীবন আমি দেব। তুমি আবার আমাদের সমাজে আগের মতন সম্মান পাবে।
বিয়ে? হাসালেন বাবু, আমাদের মতো মেয়েদের আবার বিয়ে? আমাকে বিয়ে করে সমাজে মুখ দেখাতে পারবেন?
সমাজ? আমি কোনো ধর্মও মানি না, জাতও মানি না, সমাজকেও তোয়াক্কা করি না। সমাজ আমাদেরকে খাওয়ায় না, আমাদেরকে খেটে খেতে হয়, মেহনতি মানুষ আমরা। আমি স্বামীজির আদর্শে বিশ্বাসী। আমি খালি মানুষকে মানি, মানুষের সেবা করি, যতটা পারি মানুষের উপকার করার চেষ্টা করি, ভালোবাসি। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। যত টাকা দিয়ে তোমাকে ওরা বিক্রি করে গেছে তার 3 গুণ টাকা আমি ওদের মুখের উপরে দিয়ে দেবো ছুড়ে। আমার রূপাকে আমি আবার নিয়ে যাব।
সত্যি বলছেন বাবু?
সত্যি বলছি, আমি কোনোদিনও মিথ্যা কথা বলি না। আমি এক কথার লোক। আমি তোমাকে নিয়ে যাব রূপা, আমার ঘরে মা লক্ষ্মী হিসাবে প্রতিষ্ঠিত করব। আমি তোমাকে কথা দিলাম।
আপনি তো মনে হয় কিছু খাননি, আমি আপনার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি।
না না, তোমাকে উঠতে হবে না, আমি একটু বাইরে থেকে আসছি, বসো তুমি, এক্ষুনি চলে আসবো। আচ্ছা, এখানে না এই খাবারটা রাখলাম, হ্যাঁ? আর আজ থেকে তুমি আমার রূপা, তুমি ভালো থেকো, খুব ভালো থাকো তুমি, তোমার কোনো কষ্ট আমি হতে দেব না।
তুমি বুঝিয়ে দিলে সব পুরুষ সমান হয় না, কেউ রাখতে আসে আর কেউ ফিরিয়ে নিয়ে যায়।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না তোমার।
দেখলেন তো, সমাজে সব পুরুষই সমান মানসিকতার হয় না। কিছু পুরুষের জন্য নারী যেমন বিপদে পড়ে, আবার তেমনই কিছু পুরুষের সহযোগিতায় নারীরা বিপদ থেকে উদ্ধার হয়। তাই কিছু বিকৃত মানসিকতার পুরুষের জন্য সমগ্র পুরুষ জাতিকে দায়ী করা ঠিক নয়।